চলুন আপনাকে নতুন একটা জিনিস দেখাই। আগে আপনি জিনিসটা দেখেন, এরপর এটা নিয়ে আরও তথ্য বা আরও কথাবার্তা আপনাদের সঙ্গে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুব ভালোভাবে দেখতে থাকেন জিনিসটা। যদিও আমি জিনিসটা আগে দেখেছি এবং আমি যখন জিনিসটা দেখেছি তখন আমার মনের মধ্যে দুইটি প্রশ্ন জাগ্রত হয়েছে। আপনাদেরকে যে ফেসবুকের মধ্যে যে ভাইরাল ভিডিও দেখালাম, এখন এই ভিডিও সম্পর্কে আমি কিছুই বলবো না আপনাদেরকে, শুধুমাত্র আপনাকে এতটুকুই বলবো যে আজকে এই ভিডিও সম্পর্কে আমি আপনার কাছে শুনবো। এখন প্রশ্ন জাগ্রত হতে পারে যে ভাই আমি আপনাকে কিভাবে বলবো বা আপনারা আমাকে কিভাবে বলবেন। বলার সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, আপনি এই ভিডিওর মাধ্যমে আপনার মনের কথা আমাকে বলেন, আমি ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে আপনার মনের কথা অর্থাৎ এই ভিডিও সংক্রান্ত আপনার মনের কথা শুনবো এবং ওই কমেন্টের মাধ্যমে আপনার সঙ্গে আমার আরও বেশ আলোচনা হবে। তো অপেক্ষায় থাকলাম, আপনি কমেন্টের মাধ্যমে বলেন যে বর্তমান দেশ অর্থাৎ সোশ্যাল মিডিয়া বলেন বা সর্বত্রই যেই ভাইরাল ভিডিও, এই ভিডিও কতটুকু সত্য বা যুক্তিসম্মত, যে সৌদি পুলিশ এভাবে কি হাজিদেরকে পাহারা দিতে পারবে নাকি এভাবে পাহারা দিতে পারবে কি পারবে না, এটা আপনারা আমাকে বলেন এখন কমেন্টের মাধ্যমে। আমি আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম।